পড়ার বিষয় পক্ষ থেকে বলছে, ক্লাস 10 তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম। 2025 সালে মাধ্যমিকে এই প্রশ্নটি আসতে পারে দ্বিতীয় অধ্যায়ের। তোমরা দেখছো 2023 সালে এই প্রশ্নটা এসেছিল, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহনের ভূমিকা আলোচনা করো। 2023 সালে এসেছিল। চলো শুরু করি। আমরা জানি যে দ্বিতীয় চ্যাপ্টারটা আমাদের শিক্ষা সংস্কার বা বৈশিষ্ট্য সম্পর্কে আছে এবং সেই সময় বাংলা তথা ভারতবর্ষে ব্রিটিশ আমলে পাশ্চাত্য শিক্ষা কী করে সংস্কার হয়েছিল সেই বিষয়ে যে সকল ভারতীয় ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে বিশেষ অগ্রণী ভূমিকা নিয়েছিলেন তাদের মধ্যে কিন্তু অন্যতম হলেন রাজা রামমোহন রায়। অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর তে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে যে সকল ভারতীয় বিশেষ ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন এই রাজা রামমোহন রায়। এবার এই রাজা রামমোহন রায় ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে যে দিকগুলির উপর আলোকপাত করেছেন সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে দেখব ইংরেজি ভাষা শিক্ষার গুরুত্ব। রামমোহন রায় বুঝেছিলেন যে ইংরেজি শিক্ষা না করলে, অর্থাৎ ইংরেজি ভাষা না জানলে, ইংরেজি বা পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির সাথে অবহিত যদি না হতে পারে ভারতীয়রা, তাহলে কিন্তু ভারতীয়দের পক্ষে উন্নয়ন সম্ভব নয়। এই কারণেই অর্থাৎ ভারতে পাশ্চাত্য বা বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য তিনি 1815 সালে কলকাতায় অ্যাংলো হিন্দু স্কুল স্থাপন করেন। তারপর দেখা যায় 1813 সালে যে ব্রিটিশ সরকার সর্বপ্রথম সিদ্ধান্ত নেয় ভারতবর্ষে শিক্ষাক্ষেত্রে বছরে 1 লক্ষ টাকা ব্যয় করবে, কিন্তু এই অর্থ কোন খাতে ব্যয় হবে, অর্থাৎ পাশ্চাত্য শিক্ষা না প্রথাগত ভারতীয় শিক্ষা, এই নিয়ে প্রচণ্ড বিতর্ক দেখা যায়। অবশেষে রামমোহন রায় লর্ড আমহার্স্টকে যুক্তি সহকারে চিঠি লেখেন যে এই শিক্ষা যাতে পাশ্চাত্য শিক্ষার জন্য ব্যয় করা হয়। অর্থাৎ তিনি তার যুক্তিপূর্ণ আলোচনার মাধ্যমে লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন, আধুনিক ভারতে বা উন্নয়নের সাথে এগিয়ে চলতে গেলে যে পাশ্চাত্য শিক্ষা দরকার, পাশ্চাত্য মননশীলতা দরকার, তিনি কিন্তু সেই চিঠির মাধ্যমে তিনি তুলে ধরেছিলেন।
অবশেষে দেখা যায় যে এই শিক্ষার্থীদের মনে, অর্থাৎ ভারতীয় যারা শিক্ষার্থী, সেই শিক্ষার্থীদের মধ্যে প্রথাগত শিক্ষা দরুন নানা রকম কুসংস্কার দেখা যায় এবং সেই কুসংস্কার দূর করে ও পাশ্চাত্য জ্ঞান লাভের জন্য বা শিক্ষা লাভের জন্য তিনি 1826 সালে বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেন। এরপর আমরা দেখছি এর সাথে সাথে তারপর তিনি রামমোহন রায় সংস্কৃত কলেজের যখন প্রতিষ্ঠা হলো তখন তিনি প্রত্যক্ষভাবে বিরোধিতা করেছিলেন এবং পাশ্চাত্য শিক্ষাকে তিনি সমর্থন করেছিলেন এবং শিক্ষা বিস্তারের বিভিন্ন উদ্যোগও নিয়েছিলেন। 1817 সালে যখন David Hare school book society বা 1818 সালে কলকাতা স্কুল বুক সোসাইটি স্থাপন করেছিলেন ভারতে পাশ্চাত্য শিক্ষা অগ্রগতির জন্য, সেখানে কিন্তু রামমোহন রায় প্রত্যক্ষ পরোক্ষভাবে সার্বিকভাবে তিনি কিন্তু সাহায্য করেছিলেন। অন্তঃপর আমরা দেখতে পারি রামমোহন রায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য খ্রিস্টান মিশনারিদেরও নানাভাবে সাহায্য করেন এবং এর মধ্যে অন্যতম ছিলেন আলেকজান্ডার ডাফ। বস্তুত আলেকজান্ডার ডাফ যেটা 1830 সালে জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউট স্থাপন করে, যেটা বর্তমানে কলেজ স্ট্রিট স্কটিশ চার্চ নামে পরিচিত, সেই স্কুলটা কিন্তু স্থাপন করেছিলেন রামমোহনের প্রত্যক্ষ সহায়তায়। রামমোহন রায় বুঝেছিলেন ভারতে নারী শিক্ষা বিস্তারেরও কিন্তু বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে, কারণ নারী শিক্ষা বিস্তার না হলে সার্বিক শিক্ষার উন্নয়ন সম্ভব নয়। এই কারণে তিনি কিন্তু নারী শিক্ষা বিস্তারের দিকে বিশেষ নজর দিয়েছিলেন। কাজেই আমরা দেখতে পারি যে ভারতে পাশ্চাত্য শিক্ষায় বিস্তারের ক্ষেত্রে রামমোহন একটি বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা দেখো, আমরা তো এটা দেখলাম, নোটটাও দেখলাম বা বুঝলামও। এবার হয়তো এইভাবে মনে রাখা সম্ভব নয়, তাহলে কীভাবে লিখবো দেখো, এইটা মনে রাখবে। প্রথমে সূচনা, আমরা বলেছি ঊনবিংশ শতাব্দীতে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য যে সকল ব্যক্তি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন রাজা রামমোহন রায়। এবং এবার প্রথম পয়েন্টটা দেখো, ইংরেজি শিক্ষার গুরুত্ব। রামমোহন রায় বুঝেছিলেন যে ইংরেজি ভাষা না জানলে আধুনিকীকরণ সম্ভব নয়। এই কারণে তিনি 1815 সালে একটি ইংরেজি স্কুল স্থাপন করেন, যে কলকাতা অ্যাংলো স্কুল স্থাপন করেন 1813 সালে। তারপর দেখছি যে সরকারকে পত্র 1813 সালে, এটা 23 হয়েছে, 13 হবে। 1813 সালে যে 1813 সালে সরকারকে পত্র। এই 1800 সালে ব্রিটিশ কোম্পানি সিদ্ধান্ত নেয় যে ভারতে পাশ্চাত্য শিক্ষার জন্য বছরে 1 লক্ষ টাকা ব্যয় করবে, কিন্তু এই 1 লক্ষ টাকা কিসে ব্যয় করা হবে তার জন্য রামমোহন রায় 1813 সালে যে লর্ড আমহার্স্টকে একটি চিঠি লিখেছিলেন যাতে ওই 1 লক্ষ টাকা যাতে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য প্রতিষ্ঠিত হয়। তারপর দেখব বেদান্ত কলেজ। এই ভারতীয়দের মধ্য থেকে কুসংস্কার দূর করা এবং ইংরেজি ভীতি দূর করার জন্য রামমোহন রায় যে বেদান্ত কলেজ 1826 সালে স্থাপন করেন এবং পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য তিনি যখন সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা, যখন কলকাতায় সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করা হয় তখন দেখা গেল রামমোহন কিন্তু তার প্রত্যক্ষ বিরোধিতা করেছিলেন এবং বলেছিলেন ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার করা দরকার এবং এই শিক্ষার মাধ্যমে কিন্তু ভারতীয়রা আধুনিকীকরণ হতে পারে। তারপর আমরা শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ ও উদ্যোগ। এই শিক্ষা প্রতিষ্ঠান যে ডেভিড হেয়ার 1817 সালে স্কুল বুক সোসাইটি বা 1818 সালে কলকাতা স্কুল বুক সোসাইটি স্থাপন করেছিলেন, সেখানে রামমোহন প্রত্যক্ষভাবে সাহায্য করেছিলেন। এছাড়া খ্রিস্টান মিশনারিদেরও তিনি প্রত্যক্ষভাবে সাহায্য করেছিলেন, যে আলেকজান্ডার ডাবকে যে জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউট, যেটা বর্তমানে স্কটিশ চার্চ নামে পরিচিত, তার স্থাপনে রামমোহন রায় কিন্তু তাকে, আলেকজান্ডার ডাবকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সার্বিকভাবে সাহায্য করেছিলেন। স্ত্রী শিক্ষার উদ্যোগ, তিনি স্ত্রী শিক্ষার ব্যাপারেও বিশেষ সচেতন ছিলেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন সার্বিক শিক্ষার বিকাশের পূর্বে স্ত্রী শিক্ষার বিকাশ দরকার, কারণ স্ত্রীর মাধ্যমে, নারীর মাধ্যমে কিন্তু প্রত্যেকে শিক্ষিত হয়। কাজেই আমরা বলতে পারি ভারতে আধুনিক পাশ্চাত্য শিক্ষা বা আধুনিক পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে রামমোহন রায় কিন্তু একটি স্মরণীয় নাম, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তা তোমরা নোটটা একটু ভালো করে দেখো, বোঝানোটা শুনো, বেশ কয়েকবার শুনো, তাহলে হয়তো মনের মধ্যে তোমাদের গাঁথবে, ব্যাপারটা বুঝতে পারবে। আর যদি কোনো জায়গায় অসুবিধা হয় আমাকে মেসেজ করো, আমি সমাধান করার চেষ্টা করব। এই চ্যানেলে আমাদের ক্লাস 10-এর ইতিহাসের 4 নম্বর, 8 নম্বর এবং অবজেক্টিভের প্রশ্ন উত্তর দেওয়া আছে, আরও আমরা নিয়মিতভাবে দেব। কাজে তোমাদের যদি যারা মাধ্যমিক দেবে 2025 সালে, তারা যদি এই চ্যানেলের মাধ্যমে উপকৃত হও তাহলে কিন্তু আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে সবচেয়ে বেশি ভালো লাগবে। এছাড়া ক্লাস 11, 12 বা কলেজের বিভিন্ন বিষয়ে সাবজেক্টের সাজেশান দেওয়া আছে, যদি তোমরা দরকার হয় ডিসক্রিপশান বক্সে গিয়ে দেখো। আর আমার মনে হয় যদি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে যে আমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়ে হাজির হব সেগুলো কিন্তু তোমরা সাথে সাথে দেখতে পারবে এবং ঠিকমতো পড়তে পারবে। তোমাদের ইতিহাস বিষয়টি সহজতর হোক এই কামনা করি পড়ার বিষয়ের পক্ষ থেকে।